আজকে ডালিয়া বানাবো ভাবছি, তাহলে সকাল থেকে দুপুরের খাওয়ার যে সময়টা, সেই সময়ে এতটা মানে খালি পেট থাকবে না। অবশ্যই মুসুরির ডাল দিয়ে করব। মুগ ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগে, টেস্টি হয় বেশি, কিন্তু মুগ ডাল দিয়ে খেলে গ্যাস হয়ে যায়, এটাই হচ্ছে সমস্যা। আর এই হচ্ছে এখানে ডালিয়া রয়েছে। তো এখন বসাবো হচ্ছে ডালিয়া, সেই কারণে ওভেন টোভেন মুছে নিচ্ছি। কালকে রাতে মনে হয় ওভেন মোছা হয়নি, তো ওই জন্য দেখলাম যে ওভেনের মধ্যে একদম পুরো জল টল কী কী পড়ে আছে, তো এই জন্য মুছে নিয়ে তারপর রান্নাটা বসালে ভালো লাগে। ওয়াল টোয়াল সমস্ত কিছু মুছে নিলাম। বাপরে, আজকে ডেঙ্গা নিয়ে এসছো, রাখো ওখানেই রাখো। ইস, দেখ তো কেমন মিকি, আগে একটু ওকে আদর করো, ধরো ধরো,
এই বন্ধ করো রে।
করুক, ধরো ধরো ধরো, না না ধরো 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 ধরো
না না, পরে আমি। হ্যাঁ,
করছে, এই কিছু করে দিয়েছে সকালবেলার, নাহলে জমিয়ে রাখতো এটা।
আমি আপনাকে
আমি ডালিয়া করছি আজকে। এতগুলো সবজি নিয়ে আসলো, তো কি কি সবজি নিয়ে আসলো সেটাও দেখবো, প্লাস সবজিগুলো তো ধুয়েও রাখতে হবে ফ্রিজে। আর আমি এখানে বাটি নিয়ে বসলাম, কারণ এখানে কাটবো হচ্ছে পেঁয়াজ। আর হচ্ছে এখানে দেখো টব নিয়ে এসছে, ওকে বলেছিলাম আনতে, কারণ দুটো গাছ আমাকে উপহার দিয়েছে হচ্ছে কাকিমা। তো নীলকণ্ঠ ফুলের গাছ আর হচ্ছে একটা সাদা কণ্ঠ, মানে অপরাজিতা দুটোই, একটা সাদা একটা নীল। তো দুটো লাগানোর জন্য ওকে বলেছিলাম যে টবও নিয়ে এসো, তো একসঙ্গে সমস্ত বাজারই নিয়ে আসলো, বেশ খুশি লাগছে। কেউ যদি আমাকে গাছ মানে গিফট করে, আমার যে এত ভালো লাগে কি বলবো, গাছটা ভীষণ ভালোবাসি। তো যাই হোক, গাছগুলো তো লাগাবো, তবে দুদিন একটু ঘরে রাখতে হয়, মানে পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য নাকি ওদেরকে দুদিন মানে এনে রাখতে হয়, সেটা আমি শুনেছি, সেই অনেক আগের থেকে আমি জানি এটা। তো প্রেশার কুকারে বসাবো ডালিয়া। এবার দেখি প্রেশার কুকারের ভেতরে মানে জলের দাগ নাকি এখন আমি বুঝতে পারলাম না, তো ওই জন্য ভালো করে ভিমবার দিয়ে মানে ঘষে পরিষ্কার করে নিলাম। ডালিয়াটা বসিয়ে দিয়ে তারপরে আমি এখানে সবজি টবজি সবই করবো। আর ধনে পাতা দেবো অবশ্যই আজকে ডালিয়াতে। ধনে পাতা আজকে পাইছো? তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফুরনে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে তারপরে ডালিয়াটা দিয়ে দিব। ডালিয়া, তার সাথে হচ্ছে মুসুরির ডাল, তারপরে দেবো হচ্ছে একটু ধনে গুঁড়ো আর ধনে পাতা।
ফ্রিজ থেকে নামিয়ে রাখছি হচ্ছে ঘুটুনের জন্য মাংস। তো ওর জন্য তো চিকেন মানে রাখাই থাকে ফ্রিজে, কারণ ও তো প্রায় দিনই চিকেন দিয়ে ভাত খায়, চিকেন সেদ্ধ প্রেশার কুকারে হলুদ আর সামান্য লবণ দিয়ে। আর এদিকে আমি ডালিয়াটা বসিয়ে দিয়ে বাকি কাজ করে নিচ্ছি। দুপুরবেলাও রান্না করতে করতে কিন্তু অনেক কাজ সেরে নিই, আর সকালবেলার দিকেও সেটাই করি। যদি আর কি এরকম হয় যে চুলায় বসিয়ে রেখে করা যাবে, যেমন ব্রেড মানে সেঁকতে সেঁকতে তো আর অন্য কিছু করা যায় না, কিন্তু ডালিয়াটা বসিয়ে রেখে 3-4টা সিটি দিলে তারপরে না অফ করব, তো ওই জন্যই কিন্তু এই কাজগুলো আমি করতে পারি। তো ফ্রিজটাকে ভালো করে মুছে নিচ্ছি। কলিন দিয়ে মুছলে না খুব সুন্দর পরিষ্কার হয়। এর আগে একবার মুছেছি, মানে এই কিছুক্ষণ আগে, আবার এটা কিন্তু দ্বিতীয়বার মোছা, কারণ একবারে তো অতটা পরিষ্কার হয় না। আর যেহেতু একদম রান্নার মানে ওভেনের কাছাকাছি রাখা হয় ফ্রিজটা, মানে আছে, ওই কারণে কিন্তু এত পরিমাণে তেল চিটকে হয়ে যায়। তেল চিটকে হলেই তো দেখবে নোংরা আটকায় খুব, আর ওই জন্য তাড়াতাড়ি নোংরা হচ্ছে। কিন্তু আমাদের বাড়িতে ফ্রিজটা কিন্তু এতটাও তাড়াতাড়ি নোংরা হয়নি, কিন্তু এখানে কি করা যাবে, আর যে পরিবেশ যেরকম সেরকমভাবে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে হবে। এদিকে ফ্যানটা চলছে, বুঝতে পারছো, মানে ও এখানে বসে বসে ওই প্রোডাক্ট আর কি সব প্যাকিং করছে। এক তো সকালবেলা দিয়ে আসে গিয়ে, তারপরে ওখান থেকে এসে আবার নতুন করে যারা আর কি বুকিং নিয়েছে কালকে বা পরে বুকিং নেয় তাদেরটা আর কি করে। বেশ ভালো একটা মানে ঠাকুরের কৃপায় সময় কাটাচ্ছি আমরা, কারণ দুজনেই ব্যস্ত থাকি সারাটা দিন, এত ব্যস্ততায় কাটে দুজনেরই, মানে দুজন বসে যে একটু গল্প করব সেই সময়টা আর এখন নেই। তবে এই ব্যস্ততাটাই যেন সারা জীবন থাকে, ভালো লাগে খুব।
সকালে উঠে আমার জগন্নাথ দেবের প্রসাদ পাইছি।
হ্যাঁ, সকালে উঠেই আমরা পুরীর জগন্নাথ দেবের, পুরী না দীঘা, দীঘা দীঘার জগন্নাথ দেবের প্রসাদ পেয়ে গেছি বাড়িতে বসে থেকে, তাও বিছানা থেকেই।
পুরীর নয়, দীঘার জগন্নাথ সরকারের তরফ থেকে।
মানে এত সকালবেলা সে কলিং বেল বাজাচ্ছে, তারপর আমরা ভাবলাম মানে ময়লা নিতে এসছে, 9টার সময় তো ময়লা নিতে আসে, তারপরে এত তাড়াতাড়ি কে আসলো? তারপরে দরজা খুলে দেখে জগন্নাথ দেবের প্রসাদ। বাহ, ভাগ্য খুলে গেল মনে হয় যে সকাল সকাল উঠে পুজোর প্রসাদ পেয়ে গেলাম। এটা সুবিধা হয়েছে না তোমার?
হুম হুম, অভ্যাস হয়ে গেছে এখন।
সুবিধা হয়নি? হুম হুম। ডিম সিদ্ধ হওয়ার জন্য রেডি, মানে লেট করছি, ডালিয়া ছিল চুলের মধ্যে, ডিম সিদ্ধটা হলে তারপরে খাবো। এই দেখো জগন্নাথ ধাম দীঘা, সকালে এসেই প্রসাদ দিয়ে গেছে। ডিমের জন্য ওয়েট করছি জানো, ডিম সেদ্ধ বসিয়েছি প্রেশার কুকারে, তো ডালিয়া, আর নয়তো প্রেশার কুকারে হলে একটা সিটি দিলে ডিম সেদ্ধ হয়ে যায়। আর এদিকে বেজে গেল 11টা, এখনো পর্যন্ত ডিমের জন্য দেরি হচ্ছে খাওয়া। ধনেপাতা দিয়ে ডালিয়া করলে টেস্টটাই যেন অন্যরকম লাগে। তো ধনেপাতা দিয়েছিলাম, আর একটা মানে প্রেশার কুকারের মুখটা খুলতেই একটা গন্ধ বেরিয়েছে এত সুন্দর, মানে দারুণ। তো চলো তিনজনের জন্যই বেড়ে নিচ্ছি। তো এই যে তিনজনের জন্য রেডি করে নিয়েছি।
তো চলো খাওয়া দাওয়া করে নিই সবাই। তো দুটো করে ডিম খায়, হ্যাঁ না
ওই ওখানে দাঁড়া, এটা
এখানে তো খাবে না, কিন্তু হাত এখানেই খাওয়াবো, ওই ফ্লোরের মধ্যে বসে।
হুম, না লাগলে কষ্ট হবে। ওখানে বসে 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 খাই তাহলে ঘুরে।
গরম আছে। ডিম তো আজকে তুমি বললে কেটে না দিতে।
হুম
এটা কি ঘুটুনের জন্য চটকানো হচ্ছে ডিম?
হুম, সবটা খাবে দেখো। কুসুম দানা দানা আমি কুসুম খা।
ঘুটুন কি খাবে? হ্যাঁ হ্যাঁ ঘুটুনও খাবে। ও কুসুম খেতে ভালোবাসে, আদার্স অন্য কিছু না। শুধু কুসুম খেলে হবে বাচ্চা? ধনে পাতা এইটুকের দাম 20 টাকা না শানু বললে? তো আমি তো 5 টাকার মনে রান্না করেই ফেলেছি ইয়ে দিয়ে, ডালিয়া দিয়ে।
দাম না না।
সিজন না, তারপরেও এখন দাম বেশি। সিজনে না, সিজন না জন্যই তো দামটা বেশি। তো এদিকে আমি সবজিগুলো সব বের করে নিচ্ছি, কি কি এনেছে কি আনেনি। আর মা গেছিলো ছাদে, তো ওই জন্য ছাদ থেকে এসে এই যে এখন খাবার দিলাম, খাচ্ছে। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি একটু তাড়াতাড়ি খাই এমনিতেও, দুপুরবেলা আমি সেকেন্ডে খাই, ও কল্লোল হচ্ছে ফার্স্টে খায়। এমনিতে তো ভাত কম খায়, তার মধ্যে খায়ও তাড়াতাড়ি। আমার আগে সবার আগে হয়ে যেত, কিন্তু এখন দেখি ওর আগে তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখন খেতে গেলে এই আস্তে আস্তে মোবাইল দেখি, খাই, মানে এরকম করতে করতে তাও মার আগে খাই, মা এত মানে দেরিতে খায়। তো যাই হোক, এক একজনের খাওয়ার স্টাইল এক এক রকমই হয়। আজকে সমস্ত সবজি বাজারে নিয়ে এসছে। কালকে ওকে বলেছিলাম যে সবজি আনতে হবে, আর এমন কিছু সবজি আনবে যেন মাছের ঝোল করা যায়, আবার ঘ্যাটও করা যায় ওরকম। তো ওই জন্য মিষ্টি কুমড়া, তারপরে বেগুন, ডাঁটা, ডাঁটার পাতাগুলো ভালো আছে, তারপরে পটল, তারপরে টমেটো, ঝিঙে, ঢেঁড়স, তারপরে বিনস, কি বাকি রেখেছে কিচ্ছু বাকি রাখেনি। আর হচ্ছে কাঁচা কলা, আরও মনে হয় কিছু বাদ যেয়ে থাকতে পারে, পরে তোমরা দেখতে পারবে। কারণ আমি সমস্ত সবজি ধুয়ে এখন হচ্ছে এখানে রেখে দেবো। রোদ নেই, কিন্তু হাওয়া বাতাস যতটুকুই আর কি শুকায়। আজকে সকালবেলা একটা দারুণ সারপ্রাইজ পেয়েছি, সেটা তোমরা পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবে। আর সেই সারপ্রাইজের জন্য সারাটা মানে সকাল খুব ভালো লাগছে, আনন্দে কাটছে, সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে। আর সবজিগুলো সবগুলো ধুয়ে নিয়েছি একসঙ্গে, মানে এগুলো প্রথমে ধুলাম, তারপরে এই যে বাকি আরেকটা ঝুড়িতে এই যেদিকে হচ্ছে করলাই, দেখো করলা, কাঁচা লঙ্কা, এগুলো তোমাদের বলতে ভুলে গেছি। তো এগুলো সমস্ত কিছু ধুয়ে একটার উপরে আরেকটা এমন করে রেখে দিচ্ছি। আর দেখো তেল চিটকেও হয়ে কী অবস্থা, এগুলো পরিষ্কার করার দম আমার নেই গো বাবা। তো চলো আমি স্নান করে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার স্নান হয়ে গেছে, এখন এই যে ঠাকুরের ফুলটা তোলার জন্য এখানে আসলাম। একটা ফুল ফুটেছে কালকে, অলকানন্দা ফুল, তো এই ফুলটা নিয়ে গাছের কি বলে গোপুর চরণে দেবো।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया।
দেখো ফুল তুলে নিয়ে এসে পুজো হয়ে গেছে, পুজো করে নিয়ে জবটাও করে নিয়েছি। এটা হচ্ছে আমার জব করার আসন, আর ওরটাও এরকম সেম দুজনেরটা, তাই দুজনেরটা দুটো ড্রয়ারে রাখা হয় যেন আর কি মনে রেখে দুজন দুই ড্রয়ারের থেকে ই করা যায়, একজনেরটা আরেকজন ধরা যায় না, বসা যায় না, এই আর কি। তো পুজো হয়ে গেছে আমার। আজকে পুজো দিয়েছি হচ্ছে সন্দেশ, কলা এগুলো দিয়ে, আর গোপুকে পরিয়ে দিয়েছি একটা সুন্দর ড্রেস, একটা মানে ওড়না টাইপ আছে, আবার একটা ঘাগরা, সব কিছু মিলিয়ে খুব সুন্দর লাগছিল গোপুকে। আর মাকে তো কালকেই আর কি শাড়ি পরিয়েছি। আর একটা কমেন্ট এসছে যে আদ্যা মাকে যেন শাড়ি পরাই, তো যেদিন ভিডিওটা আমি করছিলাম সেদিন সন্ধ্যার সময় মনে কমেন্টটা না দুপুরবেলা এসছে, তো তারপরে আমি আর মানে মাকে আর ছুঁইনি। তো মানে যেদিন আমি ভয়েস ওভার দিচ্ছি তোমাদেরকে, মানে পরের দিন স্নান করে এসে মাকে আমি শাড়িটা পরিয়ে দেবো। তো আমি তো মার জন্য শাড়ি কিনেই রেখেছি আর পরিয়েওছি এর আগে, কিন্তু মানে খুলে রেখেছিলাম ওই অম্বুবাচীর পরে সব ধুতে হয় বলে খুলে ধুয়েছিলাম, তো এটা আবার পরিয়ে দিতে হবে। আর পুজো হয়ে যাওয়ার পর এই যে প্রসাদ একটা বাটিতে নামিয়ে নিয়েছি, সেটা আমাদের বাটি আর কি, ঠাকুরের বাটিতে আমরা কখনোই খাই না, ঠাকুরের প্লেটে কোনোদিনই খাই না, কারণ ঠাকুরের প্লেট থেকে নিয়ে খেলে ওটা এঁটো হয়, আর ওইরকম আমি কোনোদিনই করিনি। যাই হোক, আর মানে পুজো শেষ করে নিয়ে প্রসাদটা বাটিতে সে মা হোক বা আমি যেই পুজো দিই প্রসাদটা নামিয়ে রাখি, পরে সবাইকে আর কি ভাগ করে দিয়ে দিই। আর ঠাকুরের জায়গাটা খুব সুন্দর করে মুছে নিলাম, মানে নতুন করে আসনটা পাতার পর একটা আলাদাই আকর্ষণ লাগছে ঠাকুর ঘরের প্রতি।
কি আছে এখানে সবাইকে দিই, পুজো দিলাম ঘরে, ওই প্রসাদটাও সবাইকে দেবো।
জগন্নাথ ঠাকুর এসছে আমাদের ঘরে গো। এই যেটা প্রসাদ, আর এটা প্রসাদ। সবচেয়ে ভালো লেগেছে আমার দীঘার জগন্নাথ ধাম আর জগন্নাথ ঠাকুর আমাদের ঘরে এসছে আজকের দিনে। এরকম সেম এরকম হয়েছে ওখানে, সেম।
হুম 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 হুম, চলো দীঘা,
যাওয়া লাগে শানু, সত্যি কথা। কোন দিন যাবা?
চলো দীঘা যাই।
চলো যাবা।
বাড়ির থেকে আসে যাবো,
বাড়ি যাওয়ার তো ডেট সামনে।
বাড়ির থেকে এসে যাবো।
হ্যাঁ এখানে রাখি, হ্যাঁ
হুম,
ভিতরে চলে যাবো।
মানে আসছে না, ঠাকুর ডেকে যায়।
ঠাকুর ঢাকে না, ওই তো ঠাকুর হবে না,
হুম হুম, না এখানে হচ্ছে না।
হচ্ছে না?
হুম, ওটা দিও, আমি আটা দিয়ে লাগিয়ে দেবো।
টেপ মেরে এখানে, এখানে টেপ মেরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওটা মারিয়ে দিচ্ছি আমি।
প্রসাদ নাও, জগন্নাথ ঠাকুরের পূজার সকালবেলা দিয়ে গেছিল না। মিকি খাবে? মিকি কই
এই অত
আছে তো আরো, দাঁড়াও এই প্রসাদটা মাকে দিয়ে আসি।
ঘরের
হ্যাঁ ঘরের।
নিখিল।
মিকিও খাবে।
শীতের দিন ছাড়া মিক্স সবজি কিন্তু সেরকম একটা খাওয়াই হয় না। তো আজকে যেহেতু এতগুলো সবজি নিয়ে এসছে, ওকে জিজ্ঞেস করলাম যে কি খাবে, তারপরে বলছিল যে সব সবজি দিয়ে একটা ঘ্যাট বা মানে মিক্স সবজি বানাও। তো ওই জন্য সমস্ত সবজি এখানে কেটে কেটে রেডি। এবার হচ্ছে রান্নাটা বসিয়ে দেবো। মা সবজি কেটে দিয়েছে বসে বসে, আমি যে পুজো দিচ্ছিলাম তখন। আর তারপরে এটা বানাবো পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। অন্য সময় যে আমি ঘ্যাটটা রান্না করি একটু মুসুরির ডাল ছিটিয়ে দিই, কিন্তু আজকে আর দেবো না। আজকে ঘ্যাট হওয়ার মতো মিষ্টি কুমড়া, তারপরে বেগুন এগুলো সব আছে, ওই জন্য পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে তারপরে কিন্তু সবজিটা দেবো। আর তার মধ্যে মশলা অবশ্যই ধনে গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো এগুলো তো দেবোই, আর হলুদ গুঁড়ো, লবণ এগুলো তো লাগবেই।
আরও একটা জিনিস তো দিতেই হবে, সেটা হচ্ছে ধনে পাতা। তো ধনে পাতা আজকে নিয়ে এসছে, আর 20 টাকার ধনে পাতা নিয়ে এসছে। সকালবেলায় মনে হয় আমি 5 টাকার রান্না করে ফেলেছি, এখন আরও হয়তো 10 টাকার রান্না করব। মানে এত বলের দাম, আসলে এখন তো সিজন না, ওই কারণেই হয়তো। কিন্তু মিক্স সবজিতে একটু যদি মানে ধনে পাতা না দেওয়া যায় তাহলে একটু স্বাদটা কম লাগে আর কি, গন্ধটার জন্য টেস্টটা বেড়ে যায়। তো যাকগে, এটা হতে হতে আমি এখানে এখন অনেক কাজই সারবো। আর তবে কালকে ভিডিও এডিট করে রাখাতে অনেকটাই আমার আজকে পাতলা পাতলা লাগছে কাজ থেকে, আর নয়তো পুরো তাল থাকে, মানে এত কাজেরই থাকে যে ইস এখনও ভিডিও এডিট হয়নি।
দেখো এতক্ষণে রোদ উঠছে মনে হচ্ছে অল্প অল্প করে। আর মিকিকে নিয়ে ও গেল এইমাত্র ছাদে। মিকি তো দিনে 2-3 বার করে ছাদে যায়, সকালে একবার যায়, সন্ধ্যায় একবার যায় হয়তো, আর নয়তো রাতে যায়, মানে একবার অন্তত যাওয়া হয়। আর একটু কষাবো। আজকে সব কিছু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। স্নান করে আমি পুজোটা সকালে দিয়ে নিলেই, আর সবজিটা রেডি থাকলে বাস রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর যেদিন সবজি কাটতে দেরি হয় বা আমার স্নান করতে দেরি হচ্ছে, সবচেয়ে বড় কাজ আমি কালকে রাতেই সেরে গেছি, সেটা কি জানো, ভিডিও এডিট। তো শরীরটা খারাপ ছিল জন্য একদিন ভিডিও করতে পারিনি, দিতে পারিনি, তো ওই জন্য কালকে একদম খাওয়া দাওয়া শেষ করে নিয়েই ভিডিও এডিট করতে লেগেছিলাম। তারপরে ভিডিও এডিট করে রেখে একদম আপলোড বসে ঘুমিয়ে, মানে ঘুমাতে ঘুমাতে একটু দেরি হয়েছিল আমার, ও ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমি আর কি ওই ভিডিও আপলোডের জন্য মানে কতক্ষণে আপলোড হবে, মনিটাইজেশনটা অন করে রাখবো, তো সেই ক্ষেত্রে আমাকে 15 মিনিট জেগে থাকতে হয়েছিল। তারপরে যেই না আপলোড হলো তারপরে ঘুমিয়েছি। একটা মাথার থেকে চিন্তা মুক্ত যে আজকে আর ভিডিও এডিট করতে হবে না, এই জন্য সংসারের কাজটাও টাইম মতো করতে পারছি, আর স্নান পুজো সবটাই টাইম মতো হয়েছে। তো চলো, আমি না চুল ছেড়ে ফ্যানের নিচে আসছি, ভেবো না চুল ছেড়ে রান্না করছি, বারবার এসে নাড়িয়ে দিচ্ছি আর ফ্যানের নিচে বসে আছি। আর এখন তো রোদ উঠেছে, এখন হচ্ছে কাপড়গুলো শুকাবে, এগুলো তাও প্রায় শুকিয়েই গেছে। গোপালের ড্রেস, আসনটা কালকে রাতের থেকে মেলা, তাই না, এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে ফেললেই হবে, শুকিয়ে গেছে। জানলায় কাপড় দেওয়ার জন্য ঘরটাই অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এগুলো আরেকটু থাক, এগুলো দুটো বড় বড় ইয়ে শুকিয়ে গেছে। ওই পাশের বাড়িটা রং করেছে, কি সুন্দর লাগছে। দেখো আমার জন্য ডিম রেডি করে রেখেছে, একদম খোসা ছাড়িয়ে টুকরো করে রেখেছে। কালকে গোটা ডিম খেতে নিয়ে গলার মধ্যে লেগেছিল, সে কারণে আজকে কেটে দিয়েছে। আর এপাশে যে পমফ্রেট মাছের তরকারিটা গরম করে নিচ্ছি, দুপুরের জন্য আর কি হবে, 3 পিস মাছ আছে। আর এই যে সবজিটা হয়েছে মাত্র নামিয়েছি, তো এটাকে গামলার মধ্যে তুলে নিই। আর এই যে এদিকে সবজিগুলো শুকিয়ে গেছে, মানে এখানে রান্না করছি না, এই আগুনের তাপে শুকিয়ে গেছে, রোদ তো নেই।
সবজিটা হয়ে গেছে, আর নামিয়ে নেব এখন। তার সাথে মানে ভাতও খেয়ে নেব সবাই মিলে। সকালবেলা ডালিয়া খাওয়া হলে মানে সারাদিন আর খিদেই পায় না, আর যেদিন করে ব্রেড খাওয়া হয় সেদিন তাও একটু দুপুরবেলা খিদে লাগে, কিন্তু সকালবেলা এই ধরনের খাবার খেলে, আর অনেকেই দেখি সকালবেলা সেদ্ধ ভাত খায়, তো আমাদের ঘরে তো ও আরেকজন আছে সেদ্ধ ভাত খাবেই না, কল্লোল, তো ওই জন্য আমরাও আর খাওয়া হয় না, কিন্তু ডালিয়া খেলেই পুরো পেট ভর্তি থাকবে সারাদিন।
তো দেখো সবাই মিলে খেতে বসে গেছি। ওর খাওয়া প্রায় শেষের দিকে, তাই না?
আমার আগে বসে,
ও আগে বসেছে আর আমরা পরে বসেছি ওই জন্য। তো চলো আজকের মেনুতে তো ওই যে মিক্স সবজি ছিল, আর কালকের হচ্ছে পমফ্রেট মাছ, এই, আর তার সাথে শসা লেবু এগুলো তো থাকছেই। সবার আগে যাবে তো। এই দাঁড়াও, একদম কোনো দুষ্টামি করবা না। আজকে তিনবার আসলো ছাদে নিয়ে,
ভালো লাগছে।
তিনবার না?
আমি একবার,
আমি একবার,
তুমি একবার আনছো সকালে, দুইবারই হলো
এই তো এখন দুইবার, মাঝখানে একবার এসেছিল না?
না।
ও আমি ভেবেছিলাম যে এসছে, তাই না? ওয়াও, ছাদটা কি ভালো লাগছে। তো এসছি কাপড় নিতে, কিন্তু ছাদে এসে মনে হয় যে বৃষ্টি হবে না, কিন্তু আসলে হবে, ওয়েদার খারাপ।
দেখছো কি অন্ধকার করছে কি? ও বাপ রে বাপ।
সেই অন্ধকার করেছে। নিউ টাউন না ওইদিকে? নিউ টাউনে বৃষ্টি হচ্ছে মনে হয়, দেখো গিয়ে কি অন্ধকার করেছে, বাপরে।
হচ্ছে তো।
সব কাপড় তুলে নি, হালকা ভেজা কাপড়, পকেটে ঢুকাও তোমার এগুলো।
চলো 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 তো। এত ক্লিপ কি আমি পকেটে ঢুকাতে পারবো?
কেন পারবা না?
পকেটটা টইটুম্বুর হবে না।
কতগুলো করে ক্লিপ লাগাই দিয়েছে রে।
আর কয় ক্লিপ নাই, দুইটা দুইটা করে দেখ, একটা গেঞ্জি দুইটা কাপড়।
হ্যাঁ,
দেখো তো আমার গেঞ্জির দুইটা ক্লিপ।
দিনের বেলায় ছাদে আসাই হয় না, তো আজকে বহুদিন পর এসছি।
যে গরম, দিনের বেলা এসে ছাদে আসবো
হ্যাঁ, বহুদিন পর দিনের বেলা ছাদে এসেছি। সেরকম দরকার ছাড়া আসা হয় না, কাপড় চোপড় মেলতে তো আসি, কিন্তু এমনিতে আড্ডা দেওয়ার জন্য আসা হয় না আর কি। চলো চলে যাই, না থাকবা কিছুক্ষণ?
না, না ভালো লাগছে।
ভালোই লাগে কিন্তু এরকম মেঘলা ওয়েদার দেখতে কার ভালো না লাগে? আমার তো ভীষণ ভালো লাগছে।
চলো চলো, বালতি ঢুকাও, কাপড় ঢুকাও কইছি বালতির কাপড়,
টুটাও কি? ওই দেখো ফ্লাইট যাচ্ছে, মেঘলা ওয়েদারে ফ্লাইটটা কেমন দেখা যাচ্ছে।
পাখির মতন উঠে যাচ্ছে।
হ্যাঁ,
বৃষ্টি পড়ে। চলো বাইরে কাপড় বাইরে।
ছবির মতো সুন্দর কলকাতা। চলো মিকি চলো।
তুই থাক, তুই থাক, তুই থাক, তুমি থাকো।
যা, পরে এসো।
ছাদ থেকে সমস্ত কাপড় চোপড় নিয়ে এসে এখন এই যে এখানে আমি ফল মানে ই করে নিচ্ছি, কেটে নিচ্ছি, আম আর হচ্ছে মৌসম্বি। তো সবগুলো কেটে একসাথে প্লেটে নিয়ে নেব। মা ঘুমাচ্ছে, খাবেও না এখন, মানে ঘুম থেকে ডেকে তোলে ফল দেবো, আর অনেক সময় খেতেও চায় না, মুখে পান টান থাকে, তো উঠলে তারপরে খাবে। আমাদের জন্য এখানে রেডি করে নিচ্ছি। ফ্রিজের মধ্যে আরও অনেকগুলো আম, মৌসম্বি এগুলো রয়েছে, তো বেছে বেছে আমি পাকা যে মৌসম্বিগুলো সেগুলো নিয়ে আসলাম, কারণ এগুলো থাকলে ওই লাস্টে দেখা যাবে যে রসটা হয়তো শুকিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে এরকম। আর একটা ডাব ছিল ফ্রিজে, জানো, ডাবটা নষ্ট হয়ে গেছে। ফ্রিজের মধ্যে যে সবজি যেটার মধ্যে রাখা হয় সেটার মধ্যে মা রেখেছিল ডাবটা, কিন্তু আমরা কেউই আর দেখিনি, তারপর নষ্ট হয়ে গেছে। আর কি করা যাবে। তো আজকে এটার মাধ্যমে ভিডিও শেষ করব, তবে লাস্টের ভিডিওটা অবশ্যই দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। Good night, tata.